এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
শাকিব খানকে ফাপড় দিয়ে চলে গেল আফরান নিশো, শাকিব খানকে ফাপড় দিয়ে চলে গেল আফরান নিশো। সিনেমা হলে ঈদে দেখা হবে। ওয়ান কাইন্ড অফ শাকিব খানকে থ্রেট করেছে। তাহলে Borbaab সিনেমার টিম কি ঘোড়ার ডিম করে নাকি লম্বা ছিঁড়ে? তারা এতদিন পরেও শুটিং, এত লম্বা শুটিং করার পরেও কেন একটা ফার্স্ট লুক পোস্টার এখনো লঞ্চ করতে পারলো না? অথচ নিশুর মতো একজন মানে কি বলবো, মানে নাটক থেকে উঠে আসা একজন নায়ক শাকিব খানকে আকার ইঙ্গিতে চ্যালেঞ্জ ছুড়ে চলে যায়। আর এদিক দিয়ে বলে বেড়ানো হচ্ছে যে বাংলা সিনেমার ইতিহাসের সর্বোচ্চ বাজেট নিয়ে তারা Borbaab নির্মাণ করতেছে, অথচ Borbaab সিনেমার ফার্স্ট লুক তো দূরে থাক, শাকিব খানের একটা সিঙ্গেল ছবিও এখন পর্যন্ত মাঠে আসলো না। ব্যাপারটা কতটা দুঃখজনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভালো আছেন না সবাই? আমি ভাই খুবই অস্থির আছি, আসলে সিরিয়াসলি অস্থির আছি। শাকিব খানকে আকারে ইঙ্গিতে ফাপড় দিয়ে গেল নিশো, নিশো ফাপড় দিয়ে গেল, কিন্তু ভাই নিশো ফাপড় দিয়ে গেল। ব্যাপারটা কতটা লজ্জাজনক আপনারা বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা। নাটক থেকে উঠে আসা একটা নায়ক, সে নাটক থেকে উঠে আসছে, সে সুরঙ্গের সময় বেশ মার্কেটিং করছে, মনে আছে আপনাদের না? সুরঙ্গের সময় বেশ মার্কেটিং করছে, তার এই মার্কেটিং এর জন্য কিন্তু তাকে রায়হান রাফি বাদ দিয়ে দিছে। সে আবারও মানে আকার ইঙ্গিতে খোঁচা মারলো শাকিব খানকে, মানে অপমান করে চলে গেল। কিরে আমারে বলে খুঁজতাছস পাস না। ব্যাপারটা বুঝতে পারছেন তো আপনারা প্রিয় সাকিবিয়ানরা? তাহলে Borbaab টিমের কি উচিত না, কিংবা উচিত ছিল না একটা ফার্স্ট লুক পোস্টার দেয়া? ভক্তরা কইতে কইতে ভাই একটা পোস্টার দেন, একটা পোস্টার দেন, দেন ভাই, দেন ভাই, দেন ভাই, বাবারে বাবা, অ্যাভেঞ্জার বানায় লেছে তারা। তারা অ্যাভেঞ্জার বানাচ্ছে, অ্যাভেঞ্জার, তারা হচ্ছে অ্যাভেটার বানাচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন মানে সুপার হিরোর মানে বিভিন্ন মানে থাকে না সিরিজ থাকে না, তারা সিরিজ বানাচ্ছে। একটা ফার্স্ট লুক পোস্টার দিবে, তারা ভাবতে পারবে তাদের দিনকাল এক করে দিছে। এই যে আজকে নিশুর মতো লোক এসে ফাপড় দিয়ে চলে যায়, Borbaab সিনেমার একটা ফার্স্ট লুক থাকলে আমরা কি করতে পারতাম? ছিঁড়ে ফেলাইতাম না, একদম ছিঁড়া টুনো টুনো করে ফেলাইতাম না। ব্যাপারটা দুঃখজনক, সিরিয়াসলি বলছি, ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক। এবং কি এতটা নোংরামি হচ্ছে ইন্ডাস্ট্রিতে, জাস্ট আনবিলিভেবল, সত্যি বলছি। আপনারা চিন্তা করেন তো সাকিবিয়ানরা, যে নিশুর মতো একটা লোক আইসা একটা মানে আমাদের মতো আমাদের মেগাস্টার শাকিব খানকে ওয়ান কাইন্ড অফ আকার ইঙ্গিতে থ্রেট করে চলে গেল। It's a threat, it's a threat, clear threat. কিছু টোকাই এখানে ইনক্লুডিং হয়ে যাবে, আমি শিওর কিছু সংখ্যক টোকাই এখন অ্যাড হবে এখানে, যে এই বেটা তুই শাকিব খানরে পাইলি কই।
তোরা বুঝোস না, তোরা কথা বলিস না, তোদের উচিত কমেন্ট করা, গালাগালি করে, তোরা গালাগালি করে চলে যা, সমস্যা নাই। বাট এটা এজ এ সাকিব ভক্ত হিসাবে সত্যি ব্যাপারটা মানতে পারতেছে না। শিহাব শাহীন সে দাগি নিয়ে আসতেছে রোজার ঈদে। আমাদের মেহেদি ভাই, মেহেদি Borbaab সিনেমার ডিরেক্টর, উনিও হচ্ছে মানে Borbaab নিয়ে আসতেছে হচ্ছে রোজার ঈদে, দাগি Borbaab, দুটোর ক্ল্যাশ হতে যেতেছে, ক্ল্যাশ। বাট যেহেতু বরবাদের শুট আগেই শুরু হয়ে গেছে, বরবাদের পোস্টারের শুট হয়ে গেছে, ইন্ডিয়া থেকে একজন পোস্টার ডিজাইনারকে আনে, শাকিব খানের মেকআপ ম্যান একটা স্পেশালিস্ট একজনকে আনার পরে বরবাদের ফার্স্ট লুক সেট করা হয়েছে। এটা কই, এটা কিসের জন্য রেখে দেওয়া হয়েছে ভাই? ওই দরদ, দরদ তো চলে গেছে, Borbaab দেন, Borbaab দেন না কেন? শাকিব খানের বেলায় প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, প্রত্যেকটা ব্যক্তি ভাই আমি খেয়াল করছি, এটা জানি কেমন খামখেয়ালি টাইপের, কেমন জানি গাছড়া টাইপের, কেমন জানি গাছড়া টাইপের ভাই। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার আনডাউটলি, এত সন্দেহ নাই। বাট আপনি যখন একটা প্রোডাক্টের যখন প্রচার করবেন না, তখন বুঝবেন এটা কত দানে কত চাল। শাকিব খানের রিমার্ক হারলেন, তার সে এটার ম্যানেজিং দায়িত্বে, তার সেই তার এটার মালিক না কিন্তু সে, আমি আবারও ক্লিয়ার করছি, শাকিব খান রিমার্ক হারলেনের মালিক নয়, ম্যানেজিং ডিরেক্টর, এটা ওয়ালটনের কোম্পানি। দেখেন তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সে কিভাবে পালন করে, প্রত্যেকটা অনুষ্ঠানে সে অ্যাটেন্ড করতেছে। প্রোডাক্টের প্রচার, এই তো প্রচার, প্রচার প্রচারিত ইয়া হয় তাই না, একদম ওয়ার্ল্ড ওয়াইড বলেন, দেশ সারা দেশে বলেন ছড়িয়ে পড়ে, প্রচার করতে হবে, মার্কেটিং করতে হবে। সো রিমার্ক হারলেন যদি মার্কেটিং পলিসি বোঝে, শাকিব খানের ম্যানেজিং ডিরেক্টর ওনার কোম্পানি যদি বুঝে, শাকিব খানের প্রডিউসাররা কেন বুঝতেছে না? ফার্স্ট লুক পোস্টার দিব আমরা অমুক দিন তুমুক দিন, মানে একটা যা তা একটা অবস্থা ভাই। ফার্স্ট লুক পোস্টারে কি সেন্সর লাগে নাকি? সেন্সর লাগে এগুলার, যে আপনার সেন্সরের আগে আপনি সেগুলো দিতে পারবেন না, খুব প্রবলেম হয়ে যাবে। এগুলো জাস্ট অবাঞ্ছিত, হাস্যকর। নিশুর মতো একজন নায়ক হিসেবে শাকিব খানকে ফাপড় দিয়ে চলে যায়, ব্যাপারটা দুঃখজনক না প্রিয় সাকিবিয়ানরা? আমি জানি আমাকে অনেকে গালমন্দ করবেন, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন, তাতে আমার লোম ছিঁড়ে গেছে, করেন। আপনাদের কাজই তো হচ্ছে গালাগালি করবেন, বকামন্দ করবেন, করে যান। এই জন্যই আপনাদেরকে বলে কিছু কিছু লোক টোকাই, এই জন্যই বলে, এক সেম এই জিনিসটার জন্য বলে। ব্যাপারটা দুঃখজনক। Borbaab এশিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে একটা সেরা বাজেটের সিনেমা, এত লার্জ স্কেল সিনেমাটা নির্মাণ হচ্ছে, এটা ফার্স্ট লুক পোস্টারটা দিলে অসুবিধাটা কোথায় ছিল? অসুবিধাটা কোথায়? অনেক থ্রেট দিয়ে গেল না শাকিব খানকে, এটা থ্রেট তো না, একটা ফাপড় দিয়ে গেল। শিহাব শাহীন নিশু ফাপড় দিয়ে গেল।
যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আসলে এটাই হওয়া উচিত ছিল, আমরা এটার অপেক্ষায় ছিলাম। সিরিয়াসলি আমি জানি না কেউ ছিল কিনা, বাট আমি এটার অপেক্ষায় ছিলাম, এটার অপেক্ষায় ছিলাম আমি আসলে। এই যে এই যে ফল ঘটে গেছে, এখন ঠেলা সামলান, এখন ঠেলা সামলান। এই প্রিয়তমার সময় কি বেয়াদবিগুলো করছে আপনাদের মনে নাই? এখন এসে আবার হচ্ছে অপমান করে গেল। এটা তো এটা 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 মানতে পারি না, এটা মানা অসম্ভব। এটা কিভাবে মানতে পারি বলেন? শাকিব খানের ভক্ত হিসেবে কিভাবে মানি মানতে পারি? এটা মানা সম্ভব? আপনি মানতে পারবেন? আপনি মানতে পারবেন? ব্যাপারটা সত্যি বলছি দুঃখজনক। মানে এত বড় একটা সিনেমা বরবাদ করছে, সেটা রোজার ঈদে আসবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সেই সিনেমাটার একটা ফার্স্ট লুক পোস্টার নাই, কোনো অ্যানাউন্সমেন্ট নাই, শুটিং চলতেছে নীরবে নিবৃত্তিতে, নায়িকা নিয়ে নায়িকা শিডিউল ভাসায় দিছে, মানে নানা রকম গুজব বাজারে উঠে বাড়াইতেছে, কারো কোনো হেডেক নাই, যে যেমনে পারতাছে হে হেমনে চলতেছে, কারো কোনো হেডেক আছে? শাকিব খান গিয়ে বসে আছে মালয়েশিয়াতে প্রোগ্রাম করতেছে। এগুলো আসলে যাই, এগুলো বললে আবার ভাই আমি খারাপ, আমি ভালো না, আমি ভাই খারাপই, খারাপ হয়ে গেছি, ভালো ছিলাম। আপনারা যারা ভালো, যারা ভালো কাজ করতেছে শাকিব খানকে নিয়ে, যাদের সাথে শাকিব খানের সকাল সন্ধ্যা যোগাযোগ হয়, তাদের সাথে সম্পর্কটা মেনটেন করেন, প্রবলেম হবে না আশা করছি। বাট আমাদের সাথে মেনটেন করেন না, মানে এটা খুব দুঃখজনক। অনেক সময় গালাগালি করে ফেলি, বকামন্দ দিয়ে ফেলি, এটা খুব খারাপ, খারাপের দিকেই যাচ্ছে। বাট আমরা সেই খারাপটা চাবো না, সেই খারাপের দিকে আমরা যাবো না, বাজে কিছু দেখবো না, বাজে কিছু কে রিপ্রেজেন্ট করবো না। এটা তো সাকিবিয়ানদের বৈশিষ্ট্য। বাট কিছু হলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার, জাত গোষ্ঠী উদ্ধার। এখন কিছু বললে তুই আসেন। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।